নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সকালের সমস্ত বাসি কাজবাজ করে নিয়ে একদম চলে এসেছি জলখাবার বানাতে রান্নাঘরে। আজকেও করছি গোলা রুটি আর বেগুন ভর্তা। আমাদের এখানে আসা হলো চার মাস, তো কিন্তু আমাদের মুড়িটা টেকে দুই মাস অন্যবারে, কিন্তু এবারে টিকে গেছে ভাগ্যক্রমে তিন মাস, কারণ আমরা একদিন করে রুটি একদিন করে মুড়ি খেয়েছি। তবে এই এক মাসের মধ্যেই কিন্তু মুড়ি আমাদের শেষ হয়ে গেছে। তো এবারে কিন্তু আমাদেরকে রুটি খেতে হবে। তো গোলা রুটিটা কেন করি, এটা একটু তেল ছাড়া হয় সেই জন্য। আর কি বলতো, বাজারে মানে মুড়ি পাওয়া যায়, দোকানে কিনতে গেলে গহনার মতন জিএসটি লাগে, আর হাটের মুড়িগুলো একদম বাজে, মনে হচ্ছে যেন চাল খাচ্ছি। যাই হোক, এখানে মুড়ি আমার অতটা পছন্দ না, তবে অল্প বাড়িতে আনা আছে, ওই সাধে আহ্লাদে যদি খেতে ইচ্ছে হয় তবে। দেখো সাড়ে আটটার দিকে আমি তোজোর জন্য খিচুড়ি চাপিয়ে দিই, তো আর কি খিচুড়ি চাপিয়ে দিয়েছিলাম, আর আমার ব্রেকফাস্টও কিন্তু রেডি হয়ে গেছে। তোমার দাদাভাইও ঘুম থেকে উঠে পড়ে ব্রাশ করে নিচ্ছে, এখন বসবে খেতে। দুইজনে মিলে থাকি একসাথে, কিন্তু খাওয়া হয় না একসাথে। কারণ হচ্ছে আমি তো ঠাকুর পুজো করব, তাই পেঁয়াজ তো সকালে খেতে পারবো না। সকালে আমি ফ্রেশ হয়ে হরলিক্সটাই খেয়ে থাকি। মিনিমাম ওই সাড়ে আটটার দিকে স্নান টান করে নিয়ে ঠাকুর পুজো করে নিই, আর আমি খাই ওই নটার দিকে, তোজো ঘুম থেকে ওঠার আগেই খেয়ে নিই। দেখো তোমার দাদাভাইয়ের সাথে একটু হাসাহাসি হচ্ছিল কি কারণে, কারণ হচ্ছে মাছ আছে, মাছটা আমি কষবো, তো বলছে অল্প তেলে কষবে। মাছ আমি কত অল্প তেলে কষবো বলো? আমি কিন্তু আগের মতন কড়াইয়ে তেল দিয়ে কিন্তু কষি না, আমি মানে তাওয়াতে অল্প তেল দিয়েই কষি, কিন্তু তার থেকেও যদি কম তেল দিতে চাই তাহলে কিন্তু আমার মাছগুলো পুড়ে যাবে আর খেতে তেতো লাগবে, টেস্ট তো পাবোই না। সেই বিষয়ে হাসা হচ্ছিলো। মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখলাম, স্নান করার পর ভাজবো। এদিকে আমি সমস্ত কাজ বাজ একটু টুকটাক সেরে নিয়ে যা যা ছিল সব কিছু করে নিয়ে স্নান করে নিয়েছি, এখন ঠাকুর পুজো করতে এসেছি। অনেকেই বলতে যে তোমার একটা প্লাস্টিকের জার আছে, ওটাতে কিন্তু জল দিও না ঠাকুরকে, একটা ঘটি ইউজ করো। দেখো আমি কিন্তু ঘটিটা ধুয়ে নিয়ে এখন ওটাতেই জল দিচ্ছি। ও মা, আমি খেতে এসে দেখি যে বেগুন ভর্তাটা একদমই খায়নি। ও আসলে একটু দুধ চা দিয়ে খেতেই পছন্দ করে গোলা রুটিটা। তো আমার আবার একটা না মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, যার জন্য একটু ঝাল ঝালের জন্য আমি কিন্তু বেগুন ভর্তাটা করি। তো যাই হোক, আমাকে খেয়ে উদ্ধার করতে হবে, এটা কিন্তু প্রায়ই এই কাহানিটা হয়। তবে দেখো এতটা একা খেতে খুবই কষ্ট হয়, যার কারণে ভাবলাম নেক্সট দিন আর বেগুন ভর্তা করবো না, আমি ওই চা দিয়েই খেয়ে নেবো। আমার আবার চা দিয়ে খেতে যে খারাপ লাগে তা নয়, একটানা খেতে একটু বিরক্ত লাগে। তো দেখো আমি এইদিকে আর কি জলখাবারের বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। ভাবলাম তোজো তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো মানে ফেলে রেখে লাভ নেই, আমার তো টুকটাক দরকার হয়, এটা তো আর বাড়ি নয় যে এক গাদা বাসন এনে রেখে দিয়েছি, ওই টুকটাক যা যা দরকার হয় আর কি সেইগুলো কিন্তু আনা আছে। তো দেখো আমার কিন্তু বাসনপত্র ধোয়া হয়ে গেছে, জায়গাটা আমি ভালোভাবে পরিষ্কার করে দিয়ে চলে আসলাম রান্নাঘরে মাছগুলো কষে নিতে। এটা তো কষতে একটু টাইম লাগবে সেই জন্য।
তোজোকে আগে আমি মানে ঘুমের ঘোরে খাইয়ে দিতাম, কিন্তু এখন সেটা করি না, ওকে প্রপার ঘুমোতে দিই। মাছ কষতে কষতে আর কি তোমাদের দাদা ভাই এসেছিল, তা আমি দরজা খুলে চলে আসছিলাম যেমন রেগুলার আসি, কিন্তু ও আবার আমার জন্য গোলাপ ফুল এনেছে। তা আমি কি করে জানবো? পেছন দিকে ঘুরে দেখি বাবা আমাকে প্রপোজ করছে, আমি তো দেখে অবাক। ঠিক আছে, তো আমার তো খুবই ভালো লাগে এরকম মানে সারপ্রাইজ পেতে বরের কাছ থেকে। আর হ্যাঁ, এই সূত্রে বলে রাখি, তোমাদের তোজোসোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল, ও আর কি রুমের মধ্যে ছিল, আর এইখানে আমি এইসব করছি।
তো বন্ধুরা দেখো, আমার বর আজকে আমার জন্য সারপ্রাইজ দিয়েছে, এই যে গোলাপ দিয়ে প্রপোজ করেছে, আমাকে একবার করেছিল। তো এই যে আমি রেখে দিয়েছি সমস্ত গোলাপের পাপড়ি সব এটার মধ্যে আমি রেখে দিয়েছি বেঁধে। আবার আজকে এটা দিয়েছে। মানে আমি না গোলাপ দিলে সত্যি বলছি ফেলে দিই না, আমি সেগুলো যত্ন করে রেখে দিই। হ্যাঁ, তো এগুলো আমি আবার রেখে দেবো। বিয়ের আগে মানে একবার দেয়নি, চার বছরে বিয়ের পরে পরে দিচ্ছে।
যাই হোক, দুপুরবেলা আমাদের ওইভাবে কেটেছে, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছিলাম। এখন বাজে চারটা, তো কি খাবো, তো সেই জন্য ভাবলাম চলো ঘরে তো পাস্তা আছে, পাস্তা করি। তাই স্যালাড কেটে নিয়ে পাস্তা আর কি সেদ্ধ করে নিয়ে এই যে এখন আমি রেডি করে নিয়েছি পুরো। তোজোকে দুধ খাইয়েছি, তারপরে আমাদের এটা রেডি করেছি, আমরা এখন খেয়ে নেব। যাই হোক, ওরা আর কি ঘুরতে বেরিয়েছিল, আমি তোজোকে রেডি করিয়ে দিয়েছিলাম। তো সাড়ে পাঁচটার দিকে একটু ভারী খাবার খাইয়ে দিয়ে ওকে কিন্তু ওর বাবার সাথে ঘুরতে পাঠিয়েছি, ডেলি যাই। তো এইদিকে আমি এখন এসেছি ডিম সেদ্ধ করে ছুলতে। তিনটে ডিম সেদ্ধ করেছিলাম রাতের জন্য, দুটো দুজনাকার, আর এখন আমি একটা ডিম সেদ্ধ খাচ্ছি। হ্যাঁ, আমার ডিম সেদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমার মনে হয় আমার মতো সকলেরই ভালো লাগে ডিম সেদ্ধ খেতে। একটার জায়গায় তো তিন চারটা দিয়ে দাও, আমি সেটাও খেয়ে নেবো। যাই হোক, এই দেখো আমি এখন ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে আমার শরীরটা কতটা পাতলা হয়ে যাচ্ছে দিন দিন, তো একটু প্রোটিন খাবার কিন্তু দরকার। আর তোমরা বিশ্বাস করো, আমি কিন্তু রেগুলার এত মানে ড্রাই ফ্রুটস তো খাই, তারপরে হচ্ছে ফল খাই, তারপরে এমনি যা যা আমাদের নিত্যনীয় খাবার সবই খাই, তাও কিন্তু আমি এরকম রোগা পাতলা কেন জানি না। যাই হোক, আমি এই যে ডিম সেদ্ধটা খেয়ে এখন চলে এসেছি বিছানাটা গোছগাছ করতে। সকালে যেমন আমার কাজ থাকে বা আমি পাগলির মতো সেজে থাকি, বিকেলেও কিন্তু আমার সেই একই কাহানি। আমাকে কিন্তু এইভাবেই আর কি রেডি হয়ে কাজবাজ করতে হয়। অনেকে যদি এই ভিডিওটা দেখে তাহলে ভাবে আমি সকালবেলাতে বাসি কাজ করছি, কিন্তু না, বিকেলেও আমার সেম অবস্থায় থাকে। যাই হোক, এই দেখো বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি। আর এইটা আমাকে কিন্তু দিনে অনেকবারই করতে হয়, কারণ তোজো বারবার নোংরা করতেই থাকে আর আমি পরিষ্কার করতেই থাকি। দেখো বিছানা ঝাড়া হয়ে গেছে, এখন আমি ঝাড়ু দিয়ে পুরো ঘর পরিষ্কার করে নেব। বিকেলের দিকেও কিন্তু আমার অনেক কাজবাজ থাকে, আমি কিন্তু বাইরে যাওয়ার একদমই সময় পাই না। তো দেখতেই পাচ্ছ রেন্নাম আমাকে কিন্তু একদম কাজ করেই যেতে হয়, সকাল থেকে রাত অবধি আমি একদমই কিন্তু বিশ্রাম নিতে পাই না। মাঝখানে যদি দুপুরবেলা একটু শোই, তা আবার ভিডিও এডিটের কাজ করি, আর যদি কোনোদিন ক্লান্ত থাকি তাহলে একটু ঘুমিয়ে পড়ি। দেখবে আমি নিয়মিত কিন্তু অতটা ভিডিও ছাড়তে পারছি না, কারণ এত কাজবাজ করে শরীর আর জোর পাচ্ছি না। এমনিতে আমার একটু জ্বর সর্দি কাশি হয়েছে, যার কারণে আরোই ক্লান্ত লাগছে শরীরটা। কি করব বলো? যাই হোক, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, অনেকদিন আগে করেছি কিন্তু এডিট না করার জন্য আর কি শেয়ার করতে পারছিলাম না।
দেখো আমি ঝাড়ু পোছা করে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, আবারও রাতের বেলার খাবার করব, ডাল আর রুটি। তো ডালটা আমি সেদ্ধ দিচ্ছি, এখানে কিন্তু পাঁচ মিশালি ডাল আছে, বাজারে পাওয়া যায় একটা প্যাকেটে আর কি পাঁচ রকমের ডাল থাকে। তো তোজোকেও ভাবছি সন্ধ্যেবেলায় ডাল খাওয়াবো আর আমাদেরটাও রাতে করব। তো একসাথে আর কি শুধু জলে সেদ্ধ হতে দিলাম, কোনো রকম মশলা দিইনি। তোজোরটা একটু জিরে আর একটু মাস্টার অয়েলে ফোড়ন দিয়ে ওই ডালটা করবো নুন হলুদ দিয়ে, আর আমাদেরটা পরবর্তীতে মশলা দিয়ে না হয় করে নেবো। হ্যাঁ, তো একসাথে দুটো হয়ে যাবে, সেই জন্য একবারে ডালটা সেদ্ধতে দিয়ে দিলাম। এখন এসেছি আমি দুপুরবেলার খাবার রান্না টান্না করা, খাওয়া দাওয়া, যা যা বাসন ছিল সমস্ত কিছু ধুতে। তোজোকে মিনিমাম ওর বাবা সাতটা অবধি বাইরে রাখে, কারণ সাতটার পরেই কিন্তু এখানে সন্ধ্যা নেমে যায়। তো সেই কারণে আর কি আমি ঝটপট কাজগুলো করে নিচ্ছি। এখন বাজে সাড়ে ছটা, দেখতেই পাচ্ছ আলোটা একটু যায় যায়, তবে আমাদের ওই দিকে কিন্তু সাড়ে ছটার দিকেই কিন্তু সন্ধে হয়ে যায়। যখন আমি বাড়িতে ফোন করি তখন বলে সন্ধে দিচ্ছি, কিন্তু আমার এখানে দেখো কতটা সূর্যের আলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখন আবারও কাজ বাজ করি, আর বাড়িতে এখন সমস্ত কাজ বাজ করে সন্ধ্যা দেয় সবাই, সন্ধ্যা আরতি দিয়ে পড়তে বসে। আর আমাদের এদিকে দেখো কতটাই আলো। তো দেখো আমি এখন সমস্ত বাসনপত্র ধুয়ে নিয়ে জায়গাটা পরিষ্কার করে দিলাম। আর আমি এখন কাপড়গুলো সার্ফে ভিজিয়ে নেব এরপরে, কারণ হচ্ছে কাপড়গুলো যদি আমি এখন সার্ফে না ভেজাই, আমি তো পরের দিন সকালবেলা সাতটার সময় উঠবো যখন জল আসে, তো ওই একটু সময়ের মধ্যে কাপড় ভিজিয়ে রাখলে মানে ময়লাগুলো ছাড়তে চায় না। যদি আমি বিকেলবেলা দিকে কাপড়গুলো ভিজিয়ে রেখে দিই তাহলে কিন্তু পরের দিন সকালে যখন কাচতে যাই সহজে কাপড় থেকে ময়লা ছেড়ে যায়। দেখো আমার কিন্তু মানে কাপড় ভিজিয়ে দিলে সমস্ত কাজবাজ কিন্তু শেষ বিকেলের দিকে।
দেখো আমার বিকেলের দিকে সব কাজ যেহেতু হয়ে গেছে, আমি পা হাত ধুয়ে নিয়ে কাপড় ছেড়ে নিয়ে এখন চলে এসেছি সন্ধ্যা আরতি করতে। আর এখন তোমাদের তোজোসোনাকে নিয়ে কিন্তু তোমার দাদাভাই এই দুয়ারের কাছেই আছে, কারণ এখন একটু অন্ধকার হয়ে গেছে চারিদিক, তো দূরে না থেকে কাছে চলে এসেছে, দরজার বাইরে আছে। আমি সন্ধ্যা আরতি দিয়ে এখন চলে এসেছি মুখে ক্রিম লাগিয়ে একটু চুলটা আঁচড়ে নিতে, কারণ সারা দিন আমি সময় পাই না। আজ তিন দিন হলো আমি চুলটা আঁচড়াতে সময় পাইনি, মানে কি বলবো অনেকটাই ব্যস্ত থাকি। হ্যাঁ, অনেকেই হয়তো বোঝে না, তবে মানে আমার ব্যাপারটা আমি নিজেই বুঝি যে আমি কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে থাকি সব সময়। তো দেখো আমি এখন রুটি করতে এসেছি রাতের বেলার জন্য, তোজোর জন্য দুধ গরম করলাম। তো দাদাভাই ওদিকে বললো যে ওকে দুটো রুটি দিতে, সেই জন্য ওকে এখন চিনি দিয়ে দুটো রুটি মাখিয়ে দেবো প্রথমে, তারপর আমাদের রুটিটা করব। আর তোজোর ডালটা করে আমি ঠান্ডা হতে দিয়েছি, ওকে ডাল খাইয়ে আসবো, তারপরে কিন্তু আমাদের ডালটা রান্না করব। তো এইভাবে আর কি আমি সবসময় ব্যস্ততার মধ্যে দিয়ে থেকে মানে বাচ্চা সামলে ভিডিও করে সংসার সামলে তোমার দাদাভাইয়ের দিকটা দেখে সব কিছু দেখে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করছি, সেই সব জিনিসগুলোই তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই বলবে। আর এবার থেকে তোমাদেরকে কথা দিচ্ছি যে রেগুলার আমি ভিডিও দেবো, তো অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমারও ভালো লাগে। কারণ একটু সাপোর্ট না পেলে কারোরই হয়তো ভালো লাগে না, শুধুমাত্র আমার নয়। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে একটু সাপোর্ট করো, একে অপরের পাশে থাকবে, তবেই কিন্তু মানে বড় হতে পারবে। কারোর প্রতি হিংসা নয়, সবার প্রতি কিন্তু ভালোবাসা মানে অবশ্যই দেখাও, তো তবেই কিন্তু বড় হতে পারবে, এটাই বলবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে ভালোবাসা দিতে থেকো। Tata, bye bye.